কুলচা খেতে দারুণ লাগে, আর সেটা যদি হয় নরম তুলতুলে, দেখতে খুব সুন্দর এবং তার সঙ্গে টেস্টটা অসাধারণ, তাহলে তো কোনো কথাই নেই। কিন্তু এই মাখা বেলা এগুলো কিন্তু খুবই ঝামেলার একটা ব্যাপার। তার জন্য আমাদের মনে হয় এত সময় নিয়ে এত ঝামেলা করে আর বাড়িতে এই সমস্ত কুলচা বানানোর দরকার নেই। কিন্তু আছে তো একটা টিপস আছে, যেটার জন্য আপনি খুব সহজে কুলচাটা বাড়িতে বানাতে পারবেন মাত্র পাঁচ মিনিট সময়ের মধ্যে, এবং তাতে আপনাকে বেলা মাখার ঝামেলা কোনোটাই করতে হবে না, খুব সহজে করতে পারবেন। আজকের ভিডিওটা দেখুন, তাতে সবটা টিপস বলে দেবো এবং সেটা যদি আপনি একবার শিখে নেন তাহলে আপনি বুঝতেই পারবে যে পারবেন যে কত সহজে আপনি কুলচা খেতে পারবেন। তো এইটা হচ্ছে কুলচার একটা প্যাকেট আমি কিনেছিলাম স্পেন্সার্সে গিয়ে, আর দামটা দেখিয়ে দিলাম ফর্টি এইট রুপিস, মাত্র আটচল্লিশ টাকায় আপনি কুলচা কিনতে পাচ্ছেন। এই প্যাকেটের মধ্যে কটা কুলচা আছে আমি দেখিয়ে দেবো। রেস্টুরেন্টে অনেক দাম দিয়ে কুলচা কেনার কোনো দরকার নেই। এই প্যাকেটের মধ্যে থেকে আমি বার করছি কুলচাগুলো। এই প্যাকেটের মধ্যে আছে তিনখানা কুলচা, আর বেশ মোটা মোটা, একদম নরম, খুবই তুলতুলে নরম, সফট এটা। এই কুলচাগুলো আপনি সংরক্ষণ করেও রাখতে পারবেন ফ্রিজের মধ্যে। আর যখন আপনি ফ্রিজের মধ্যে সংরক্ষণ করে রাখবেন, তারপর যখন খেতে চাইবেন অবশ্যই ফ্রিজ থেকে বের করে নর্মাল টেম্পারেচারে রাখবেন অন্তত আধ ঘন্টা আগে, তারপর ভেজে নিতে হবে। কি করে ভাজতে হবে আমরা সবাই জানি, তাও এইভাবে কুলচাটা আনার পর আমরা কীভাবে ভেজে খেয়েছিলাম সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। আর পিছনটা দেখিয়ে দিলাম, সামনেটা দেখিয়ে দিলাম কুলচার কতটা সফট আছে। তো এইভাবে আপনি কিন্তু যদি কুলচা কিনে ফেলেন তাহলে আপনার আর ওই যে আবার বলছি বেলা মাখার ঝামেলা নেই। তো চলুন আমি কুলচাটা ভেজে দেখিয়ে দিচ্ছি চটপট করে। ভাজবো তো অবশ্যই, সেটাও দেখাবো। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনও সাবস্ক্রাইব করেননি seuli r hneshel please subscribe করবেন। এরকম অনেক সহজ সহজ টিপস, যেটা হয়তো আপনাকে রান্না করতে হবে না সরাসরি, অথচ রান্না করতে হচ্ছে অল্প সময়ের জন্য এবং খুব সহজে কোনো ঝামেলা ছাড়া আপনি এমন কোনো রেসিপি ট্রাই করবেন যেটা রেস্টুরেন্টে পাওয়া যায় বা আপনি বিয়ে বাড়িতে খেয়েছেন, অনুষ্ঠান বাড়িতে খেয়েছেন, সেগুলো আপনি বাড়িতে তৈরি করতে পারবেন কি করে কোনো ঝামেলা ছাড়া, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে কড়াই, কড়াই না, এটা একটা ফ্রাইং প্যান, সেটা গরম করে আর বেশ ভালো মতো তেল দিতে হবে। যে তেলে কুলচাটা ভাজবো তেলে যেন একটু পরিমাণ মতো হয়, তাহলে কুলচাটা বেশ ভালো ভাজা হবে, ফুলে উঠবে। তেল গরম হওয়ার পরে কুলচা দিতে হবে। একটা পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠটা আমরা ভেজে নেব। আর যতক্ষণ না একটু মানে লালচে হচ্ছে বা একটু ঠিকঠাক ভাজা হচ্ছে, কারণ যে কুলচাটা আছে কাঁচা সেটাকে রান্না করতে হবে, তার জন্য একটু সময় ধরে দু পাঁচ মিনিট সময় ধরে আমাদেরকে ভাজতে হবে। ব্যাস, এপিট ওপিট করে লালচে করে ভাজা হয়ে গেলেই কমপ্লিট হয়ে যাবে কুলচা। তো এইভাবে আমরা ভেজে তুলে নেব। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে দেখতে। তাহলে অবশ্যই এইভাবে ভেজে আপনি খাবেন কুলচা। আর এর সঙ্গে সেদিন আমরা তৈরি করেছিলাম কাবলি ছোলার ঘুগনি, কুলচা আর কাবলি ছোলার ঘুগনি দারুণ লেগেছিলো। আর উপরে যে ধনে পাতা, তারপরে আপনার ওই চিলি ফ্লেক্স এগুলো দেওয়া ছিল, যার জন্য টেস্টটা আরও সুন্দর হয়েছিল, দেখতেও খুব ভালো হয়েছিল। কুলচা যদি আপনি বাড়িতে বানাতে চান তাহলে যেমন ময়ান দেওয়া হয়, মানে ময়দার সঙ্গে চিনি, নুন, তেল এগুলো দিয়ে আপনি সহজ করে বানাতে পারবেন। এবং মাখা হয়ে গেলে যখন বেলবেন তার উপরে একটু ধনে পাতা আর চিলি ফ্লেক্স উপরে একটু চেপে চেপে দিয়ে তারপর যেমন আমি ভাজা ভাজছি সেভাবে করবেন। এটা একদম নর্মাল, একদম খুব সহজে বানানো কুলচার রেসিপিটা আমি বলে দিলাম। বাকি অনেক কিছু ইনগ্রিডিয়েন্টস দেওয়া যেতে পারে কুলচার রেসিপিতে, তো আমি খুব সহজটা বলে দিলাম। উপরে অবশ্যই ধনে পাতা কুচি আর চিলি ফ্লেক্সটা দেবেন, দিলে খুব ভালো লাগে খেতে। কেমন লাগলো আজকের ভিডিও জানাতে ভুলবেন না, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। seuli r hneshel আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।